হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র এবং হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিমকে জিজ্ঞাসাবাদের জন্য একদিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। আজকে মূলত হবিগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক ফখরুল ইসলাম এই আদেশ দিয়েছেন এবং আগামীকাল থেকে তাকে যে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়েছে সেই জিজ্ঞাসাবাদ করা হবে। মূলত মুস্তাক হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে গত বৃহস্পতিবার মামলার যে তদন্তকারী কর্মকর্তা হবিগঞ্জ সদর মডেল থানার উপপরিদর্শক হুমায়ুন কবির, তিনি ১০ দিনের রিমান্ড চেয়েছিলেন। মূলত আতাউর রহমান সেলিমের ১০ দিনের রিমান্ড চেয়ে তিনি আদালতে আবেদন করেছিলেন। তবে বিচারক আজ দীর্ঘ শুনানি শেষে মূলত তার একদিনের রিমান্ড মঞ্জুর করেছে। যেটি আসামি পক্ষের যে আইনজীবী অ্যাডভোকেট ত্রিলোককান্তি চৌধুরী বিজন, তিনি যেটি বলছেন যে মূলত আতাউর রহমান সেলিম যে মামলায় আসামি হয়েছিলেন সেই দিন তিনি মূলত তার যে কার্যালয় ছিল হবিগঞ্জ পৌরসভা, সেখানে তিনি তার দাপ্তরিক কাজে ব্যস্ত ছিলেন। একই সাথে যখন তাকে গ্রেফতার করা হয়েছিল তখন তিনি অসুস্থ ছিলেন, এখনও তিনি অনেকটা অসুস্থ, যে কারণে তার যেন রিমান্ড মঞ্জুর না করে তাকে জামিন দেয়া হয়, সেই জামিন কিন্তু তারা চেয়েছিলেন। তবে সবশেষে আদালতের বিচারক তার একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। অন্যদিকে মামলার বাদীপক্ষের যে আইনজীবী অ্যাডভোকেট নুরুল ইসলাম এবং অ্যাডভোকেট আব্দুল হাই, তারা দুজন মামলা পরিচালনা করেছিলেন। তারা যেটি বলছেন যে তারা ১০ দিনের মূলত রিমান্ড চাওয়া হয়েছিল, তাদের প্রত্যাশা ছিল অন্তত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হবে। তারা আরেকটি বিষয় বলছেন যে তারা আদালতকে বোঝানোর চেষ্টা করেছেন যে ১৭ বছর বিচার বহির্ভূত অবস্থায় আসলে ছিল দেশ, যে কারণে তাকে রিমান্ডে নিয়ে আসলে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, যে কারণে অন্তত ৫ দিনের রিমান্ড আশা তারা করেছিলেন। যদি আসলে একটু শুরুর দিকটা বলতে হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ২ এবং ৪ আগস্ট গুলিবিদ্ধ হয়ে হবিগঞ্জ শহরে মুস্তাক এবং রিপন শীল নামে দুজনের মৃত্যু হয়। এই ঘটনায় পৃথক দুটি মামলায় কিন্তু আতাউর রহমান সেলিমকে আসামি করা হয়েছে। গত ১৭ সেপ্টেম্বর র্যাব ৯ এবং র্যাব ২ রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে একটি হাসপাতালের সামন থেকে তাকে আটক করে এবং পরবর্তীতে তাকে ধানমন্ডি থানায় হস্তান্তর করা হয়। এরপর দিন সকালে হবিগঞ্জ সদর মডেল থানার যে থানার পুলিশ ঢাকা পৌঁছান এবং আতাউর রহমান সেলিমকে তারা হবিগঞ্জ নিয়ে আসেন। তবে আজকের যে শুনানিটি বা রিমান্ড মঞ্জুর করা হয়েছে সেটি মূলত মুস্তাক হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
আজকে আতাউর রহমান সেলিম সাবেক মেয়র, তাকে বিজ্ঞ আদালতে রিমান্ডের জন্য আনা হয়। রিমান্ড তাকে 10 দিনের রিমান্ড চায় আইও। রিমান্ড শুনানি অন্তে এবং উভয় পক্ষের বক্তব্য শুনানি অন্তে বিজ্ঞ আদালত সুবিবেচনায় নিয়ে একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং আইওকে নির্দেশনা দিয়েছেন যাতে মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী জিজ্ঞাসাবাদ করা হয়। পাশাপাশি আমাদের আরেকটা আবেদন ছিল জামিনের। বিজ্ঞ আদালত বলেছেন যে যেহেতু জামিনের আবেদন এই মুহূর্তে বিবেচনার সুযোগ নাই, রিমান্ড মঞ্জুর হয়েছে, তাই জামিনের আবেদন না মঞ্জুর করেছে। আর আরেকটা আবেদন আমাদের ছিল, সেটা ছিল ডিভিশনের জন্য। যেহেতু তিনি সাবেক মেয়র, সেই ক্ষেত্রে একটা ডিভিশন পাওয়ার সুযোগ থাকে। তো সেই বিষয়টি বিজ্ঞ আদালত বলেছেন যে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আবেদনটা যেন জেল থেকে আসে, তারপর বিজ্ঞ আদালত সেটা বিবেচনা করে।
আচ্ছা, আমরা দেখেছি দীর্ঘক্ষণ আপনারা যুক্তিতর্ক করছেন, আপনারা কি আসলে কি বুঝিয়েছেন জজ সাহেবকে?
আমি যে বিষয়টা নিয়ে হাইলাইট করতে চেষ্টা করেছি সেটা হচ্ছে যেটা আমার ক্লায়েন্ট আমাকে বলেছে, মানে আতাউর রহমান সেলিম যেটা ছিল সেটা হচ্ছে যে আতাউর রহমান সেলিম বলতেছে, উনি আমাকে বলছে যেটা, যে উনি ঘটনার সময় পৌরসভাতে ছিলেন এবং পৌরসভাতে কাজকর্ম করেছেন, এটার নাকি প্রমাণ আছে। আরেকটা হচ্ছে উনি অসুস্থ, অসুস্থ বলতে ওনার কানে একটা বড় ইনফেকশন, সেই ইনফেকশনটার জন্য উনি ডাক্তার দেখাইছিলেন, সেই ডাক্তারের কথাও উনি আমরা বলছি বিজ্ঞ আদালতে, এবং উনি যে অসুস্থ এটাও বলছি। আর পাশাপাশি আমরা বলছি যে যিনি মুশাহিদ জখমি, যাকে আক্রমণ করা হয়েছে বলে বলা হয়েছে, সেই মুশাহিদ নিজেও বাদী হয়ে একটা মামলা করেছেন, যে মামলাতে তিনি আতাউর রহমান সেলিমকে আসামি করেন।